হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা চলে আসছি নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিও হচ্ছে Emcon–1 নিয়ে। Emcon–1 আপনারা কিভাবে সেবন করবেন, এটা কিভাবে খেতে হবে, এটা কখন খাওয়া প্রয়োজন, ফুল ভিডিওতে বিস্তারিত থাকছে। সো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এখন আসেন এই Emcon–1 ট্যাবলেটটি কখন খাওয়ানো প্রয়োজন, এটা কেন খাওয়াতে হবে। সো ফার্স্ট অফ অল যেটা হচ্ছে, Emcon–1 ট্যাবলেটটি মূলত যাদের স্ত্রীর সাথে সহবাস করার পরে কোনো প্রোটেকশন ছাড়া আপনি সহবাস করে ফেলছেন, সেক্ষেত্রে আপনি এখন বাচ্চা নিতে চাচ্ছেন না, আপনার মনের ভিতরে ভয় আছে যে এটা হয়তো বাচ্চা কনসেপ্ট করতে পারে, সেক্ষেত্রে আপনার এই Emcon–1 ট্যাবলেটটি খেতে হবে। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে Emcon–1 ট্যাবলেটটি এটা কি সহবাস করার আগেই খাওয়ানো প্রয়োজন, না সহবাস করে তারপর খাওয়াতে হবে? এটা হচ্ছে মূলত আপনি সহবাস করছেন, আপনার বীর্যটা ভিতরে চলে গেছে, তারপরে আপনি এই Emcon–1 ট্যাবলেটটি খাওয়াতে পারেন। এটা হচ্ছে আপনার মূলত ৭২ ঘন্টার ভিতরে খাওয়াতে হবে। আপনার বীর্যটা ভিতরে যাওয়ার ৭২ ঘন্টার ভিতরে যদি আপনি এই Emcon–1 ট্যাবলেটটি সেবন করাতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো এটা ভয় থাকা প্রয়োজন নাই। কারণ আপনি ৭২ ঘন্টার পরে যদি আপনি এই ট্যাবলেটটা খাওয়ানো হয়, সেক্ষেত্রে এটা কোনো কাজ করবে না। অবশ্যই আপনাকে এটা মনে রাখতে হবে, আপনি সহবাস করছেন, বীর্যটা ভিতরে চলে গেছে, বীর্য ভিতরে যাওয়ার ৭২ ঘন্টার ভিতরে আপনি এই ট্যাবলেটটা খাওয়াতে পারেন। যদি আপনি সহবাস করার আগে আপনি Emcon–1 খাওয়াই নিছেন, এতে আপনার কোনো কাজ নাও করতে পারে। যদি আপনি এটা আপনার বীর্যটা ভিতরে যাওয়ার পর সহবাস করার পরে ৭২ ঘন্টার ভিতরে যদি আপনি এটা খাওয়াতে পারেন, সেক্ষেত্রে এটা আপনার ভালো একটা কাজ করবে। আপনি হয়তো আপনার স্ত্রীর কাছে সহবাস করতে গেছেন, আপনার এলাকাতে বাড়িতে বেড়াইতে গেছেন, সেক্ষেত্রে হতে পারে যে আপনি ২ থেকে ৩ দিন ওখানে থাকবেন, ৭২ ঘন্টা আপনি বাড়িতে থাকবেন। সো আপনি তখন এই Emcon–1 ট্যাবলেটটি খাওয়ানো প্রয়োজন। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার সহবাস করার পরে ৭২ ঘন্টার আগে, আপনি ৭২ ঘন্টার আগ মুহূর্তে আপনি Emcon–1 ট্যাবলেটটি খাওয়াই দিবেন। সেক্ষেত্রে আপনি একটা পারফেক্ট একটা এটা থেকে রেজাল্ট পেতে পারেন। যদি আপনি আগে খাওয়াই দেন আর Emcon–1 ট্যাবলেটটি যদি আপনি অতিরিক্ত মাত্রায় সেবন করেন, সেক্ষেত্রে দেখা যায় রক্তচাপ হতে পারে, অন্যান্য সমস্যা আরো হতে পারে। সো অবশ্যই আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই ৭২ ঘন্টার ভিতরে এটা খাওয়াতে হবে। সো গাইস, এখন আসেন এই Emcon–1 ট্যাবলেটে কি কোনো সাইড এফেক্ট আছে? অন্যান্য ওষুধের মতো এই মেডিসিনটার সাইড এফেক্ট আছে। এটা দেখা যায় খাওয়ানোর পরে দেখা যেতে পারে অতিরিক্ত মাত্রায় আপনার রক্তচাপ হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের এটা খাওয়ানোর পরে একটা মেন্সের মতো সমস্যা হয়।
দেখা যায় যে মেন্স যদি হতেও পারে, এটা খাওয়ানোর পরে আপনার হালকা হালকা রক্ত বেরোতে পারে, সেক্ষেত্রে কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই। যদি আপনার যখন অতিরিক্ত মাত্রায় যদি রক্ত বেরোয় তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এটা সাইড এফেক্ট আছে, তখন আপনি রক্ত বন্ধ করার জন্য ট্রাক্সিল ট্যাবলেটটি আপনি সেবন করতে পারেন। ট্রাক্সিল 500 আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারেন দৈনিক 3টা করে। আবার আপনার রক্তচাপ বন্ধ হয়ে গেলে সেক্ষেত্রে আবার ওটা খাওয়ানোর প্রয়োজন নাই। Emcon–1 ট্যাবলেটটিতে এই একটাই সাইড এফেক্ট হতে পারে। সো গাইস, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।